আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে চলে আসলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। আমি আসছি আমার খালার বাড়ি, আর খালার বাড়ি আজকে ঘোরাফেরা করব, জায়গাটা দেখব, ঘুরে ফিরে আপনাদের দেখানোর চেষ্টা করব। আশা করি ভিডিওটা ভালো লাগবে, সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। সো আমি এখন যাইতেছি দোকান পারে, এখানে আপনাদের সাথে নিয়ে যাব। আমি আস্তে আস্তে একটা জায়গায় এসে বললাম, কিন্তু এখানে দেখেন অবস্থা, দুই পাশের অবস্থা, দুই পাশেই গাছ অনেক। আর ওইখানে হয়তো ভুট্টা বুনছে আর কি, এখানে ভুট্টা বুনছে ওই ক্ষেতে, ভুট্টা না ঘাস, ও না সরি, সামনে ঘাস পরের গোলা ভুট্টা আর কি, আর দেখতে ভুল হইছে। সামনে আমি দেখতে পাইতেছি একটা দোকান, মানে ঝোপের ভেতরে একটা দোকান, ঝোপে বলতে পারেন, দুই পাশে গাছ। এই যে আমি যে সাইড থেকে আসছি এই পাশে দেখেন অবস্থা আর কি আছে। এলাকাটা নির্জন লাগতেছে আমার কাছে অনেক। আমার এলাকার ভিডিও অনেকেই দেখছেন, আমি মাঝে মাঝে ব্রিজের ভিডিওগুলো দিই। এই এলাকাটা দেখেন কত নির্জন, মানে পোলাপানও এত নাই। কিন্তু দোকান পাড়ে এখন কেমন বলতে পারলাম না, যদি দোকান পাড়ে আমি ভিডিও করতে পারি অবশ্যই করবো। সামনেই আমি যাইতেছি, এখানে একটা মাত্র দোকান। আমি অবশেষে আইসা বললাম দোকান পাড়ের কাছাকাছি, কিন্তু এখানে আমি আইসা না যা দেখতেছি মনে হইতেছে দোকান সব বন্ধ একদম। দোকানই মাত্র দুইটা তিনটা আমি দেখতেছি, সব দোকানই মনে হয় বন্ধ। আর এইখানে দেখেন পানি আসলে এখানে হয়তো মাছ মারা হয়, জালগুলো ফেলানো হয়েছে, এখানে কিছুটা পানি আছে। আমি ব্রিজের উপরে যাই দেখাই আপনাদের একটু। এখানে যদি দেখেন এই পাশে আরো জাল অনেকগুলো আছে। জায়গাটা ভালোই লাগলো, আপনাদের কেমন লাগলো একটু কমেন্ট করে জানাবেন। আর এই পাশেও এই জাল, এগুলা যে আসার টাইমে আমি যা দেখাইলাম আর কি ওইগুলাই। সো আমি দোকান বাড়ি আসা করছি, এখানে দোকানে এই যে একটা, এই যে একটা, এখানে একটা আছে, সব দেখতেছি বন্ধ। সামনে চক দেখা যাইতেছে। তো বন্ধুরা, আমি আপনাদের সাথে একটু পরে দেখা করি। না, দোকান অফ দেখতেছি আমি, সামনের দোকানটা অফ। আর এখানে একটা বাগান আছে সুন্দর।
দেখতে দেখতে আমি চলে আসলাম এলাকার প্রায় শেষ প্রান্তে। সামনে হয়তো আরেক এলাকা, এইখানে আমি দেখতেছি এখানে হয়তো ব্যাডমিন্টন খেলা হয়েছে। ব্যাডমিন্টনের জায়গাটা এখানে কিন্তু খেলা মনে হয় বন্ধ হয়ে গেছে। এখানে দেখি গরুর ই করছে আর কি, আপনারা অনেকেই জানেন, নাম জানেন। এইখানে চক দেখতেছি কেবল মনে হয় ধান বুনছে এখান দিয়ে। অনেক জায়গা দিয়ে তো ধান হয়ে গেছে, মানে গোছা বড় হয়ে গেছে। এখান দিয়ে কেবল মনে হয় কিছুদিন আগে হয়তো ই করছে। এখানে পানি ধান বোনার অবস্থা দেখে বোঝা যাইতেছে যে বেশি দিন হয় নাই। যাই হোক, আপনারাও বুঝতে পারেন যে কতদিন হয়েছে। এই সাইডেরগুলো আবার মনে হইতেছে কিছুদিন আগেই রোপণ করা হয়েছে। পাখির কিচিরমিচির শুরু হয়ে গেছে এখানে। এখানে মানে আমি যা দেখলাম যে এই এলাকায় গাছের সংখ্যা অনেক বেশি, মানে ইয়ে সরি রাস্তার পাশ দিয়া দুই পাশ দিয়া প্রচুর গাছ। যে এইখান দিয়েও দেখেন, আমি যেখান দিয়ে আসছি ওইখান দিয়েও একই অবস্থা, এইখান দিয়েও একই অবস্থা। যে এইখানে হয়তো বসার জায়গা, আড্ডা দেওয়ার জায়গা। আড্ডার জায়গাটা কেমন লাগলো আপনাদের? আমার অনেক ভালো লাগছে এই জায়গাটা। এখানে একটু আমি বসবো, বসে আপনাদের সাথে একটু কথা বলে আজকের মতো আমি আজকের মতো আমি ভিডিও শেষ করার শেষ করব। কথার মধ্যে অনেক ভুল ত্রুটি হইতেছে, ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আর ওই পাশে দেখেন একটু আপনাদের আমি প্রকৃতির ভিউটা দেখাই। সব কিছু মিলায়া আমার জায়গাটা অনেক ভালো লাগছে। আপনাদের কেমন লাগছে কমেন্ট করে জানাবেন। সব বন্ধুরা, আমি আজকের মতো ভিডিও এখানে শেষ করতে যাচ্ছি। আমার কথার মধ্যে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।